ফ্রেন্ডস, আপনারা এতদিন থেকে দুয়ারে সরকারে বিভিন্ন রকম গভর্নমেন্টের কাজগুলো করতেন, ration card application, EPIC card, বিভিন্ন রকমের কাজ করতেন। এবার আপনারা দুয়ারে লাইসেন্স পাবেন। তো কলম সূত্রে নিউজটি যে এসেছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি এখানে দেখতে পাচ্ছেন দুয়ারে সরকার এরপর এবার দুয়ারে লাইসেন্স। তো এটা কবে প্রকাশিত হয়েছে কলম পত্রিকায় আপনি এখানে দেখতে পাচ্ছেন ছয় মার্চ দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। এবার আমি আপনাদেরকে স্ক্রল করে নিচের দিকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন হাওড়া পৌরসভার উদ্যোগে শুরু হলো দুয়ারে লাইসেন্স কর্মসূচি, যা চলবে বারো মাস পর্যন্ত। পৌরসভার মুখ্য কার্যালয়ে আয়োজিত এই ক্যাম্পের মাধ্যমে ব্যবসায়ীদের ট্রেড লাইসেন্স দ্রুত ও হয়রানি মুক্তভাবে প্রদান করা হবে। সোমবার কর্মসূচির সূচনা করেন পৌরসভার মুখ্য প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী, প্রশাসক কর্মমণ্ডলী সদস্য রিয়াজ আহমেদ ও পৌর কমিশন দপ্তর। সঠিক নথি আনলেই মিলছে ট্রেড লাইসেন্স, যা ব্যবসায়ীদের জন্য বড় সুবিধা। অনেকেই অনলাইনে আবেদন করতে সমস্যা পড়ছিলেন বা দালালদের মাধ্যমে প্রতারিত হচ্ছিলেন, তাদের জন্য সরাসরি হাতে হাতে ট্রেড লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। প্রথম দিনে ভালো সাড়া মিলছে এবং সাফল্য পেলে অন্যান্য বড়তেও এই ক্যাম্প চালু করা হবে বলে জানান প্রশাসকরা। এই উদ্যোগে ব্যবসায়ীদের হয়রানি কমিয়ে সহজে লাইসেন্স প্রদান নিশ্চিত করবে, যা শহরের অর্থনৈতিক উন্নয়ন সহায়ক করবে। তো আপনি দেখলেন, আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিলাম যে কলম সূত্রে যে খবরটি এসেছে, আপনারা দুয়ারে সরকারি সরকারি বিভিন্ন রকম কাজ পেতেন, এবার আপনারা দুয়ারে লাইসেন্স প্রকল্পে আপনারা বিভিন্ন রকমের লাইসেন্স বাড়িতে বসে আপনারা পেয়ে যাবেন। তো কলম সূত্রে এই খবরটি এসেছিল। আপনি যদি এই খবরটি পড়তে যান তাহলে আমি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে এই নিউজের লিঙ্কটি দিয়ে দেবো, আপনি ওখান থেকে ডাইরেক্ট এই খবরটি পড়তে পারেন। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারেন। Thank you friends.